প্রিয় খামারি ভাই বোন, আমি ফাইজুর রহমান বলছি। ফাউমি ক্ষুদ্র খামারি ছিল, এখন বর্তমানে টাইগার খামারি। তো আজকে এখন 10টা প্লাস বাজে, 7টা উঠাইছি সকালবেলা, যখন খাবার দিছি। এখন বাকি আর কয়টা পারছে দেখবেন, কয়টা ডিম পারে কয়টা মুরগি, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে মুরগিগুলো দেখতেছেন, মুরগিগুলো কিন্তু বিক্রি করা হবে কিছু, কেননা আমি ছাদে কাজ করব, দোতলার কাজ ধরবো, সেক্ষেত্রে আসলে মুরগি কিছু বিক্রি করে দেবো, এত মুরগি রাখতে পারবো না। নিচে একটা জায়গা আছে, অনেক বড় বড় মোরগগুলো, এই যে দেখেন এক একটা মোরগ মুরগি অনেক বড়, অনেক বড় বড় মুরগি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আসলে ডিমগুলা দেখবো আসলে কয়টা ডিম পারছে। এখন কিন্তু ফুল প্রোডাকশনে আসে নাই, ডিম পাড়া শুরু করছে মাত্র। তো আপনারা চাইলে নতুন প্যারেন্টস নিতে পারেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন এক একটা মুরগির ওয়েট আসলে কি বলবো, দেখেন না টাইগার মুরগি, উফ আলহামদুলিল্লাহ খুব হেভি ওয়েট, হেভি ওয়েট, আসলে অকল্পনীয় ওয়েট। এখানে আছে হলো আরও 5টা, 7 5 12টা হয়েছে, কেবল 10টা বাজে। এরা সারাদিনই ডিম পারবে, ঠিক আছে। সন্ধ্যা পর্যন্ত ডিম পেরে থাকে অবশ্য। দেখি তোমার কাছে আছে কিনা, না এখানে নাই। তো ইনশাল্লাহ খুব সুস্থ সবল মোরগ মুরগি। এই দেখেন এই যে মুরগিগুলা, এই যে মুরগিগুলো আছে, এই যে মোরগগুলো, এই যে এক একটা মুরগি, এই যে মুরগি মোরগ, হ্যাঁ। তো এই যে এখানে একটা পারছে, দেখি যাও, এখানে একটা পারছে, 14টা হইল আপাতত, 14টা ডিম পারছে। আসলে রানিং ডিম পাড়া মুরগি কখনো আসলে বিক্রি করি না, এত সুন্দর মুরগি পানির মতো আসলে এত সুন্দর বড়, মাত্র ডিম পাড়া শুরু করছে, এখনই মুরগিগুলো আসলে বিক্রি করে দিতে হবে, কিছু করার নাই, যেহেতু কাজ করবো। দেখেন ওই যে আরও 2টা ডিম পারছে ওইখানে। 10টা বাজে, এরা কিন্তু খুব ভালো ডিম দিয়ে থাকে, মানে এক একটা যে বডি, এরা ডিম প্রতিদিন একটা ডিম দিবে। আমার মনে হয় এখানে 70টার মতো মুরগি আছে অলরেডি, কিন্তু আমি 30 40 50টার মতো পাইছি ডিম। এখনও ফুল প্রোডাকশনে আসে নাই, এক মাসের কিছু বেশি দিন হয়েছে ডিম পাড়া শুরু করছে। প্রথমে তো একটা, 2 দিন পর একটা, 3 দিন পর একটা, এরকম একটা একটা করে শুরু করছে। রোজার মাসে এইভাবে পারছে। তো এখন ইনশাল্লাহ মোটামুটি ভালো ডিম পাইতেছি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সারা বাংলাদেশে থেকে এসে নিতে পারবেন। এক একটা মুরগির ওয়েট, কালারফুল, অরিজিনাল টাইগার যেটাকে বলে, আমি ফরিদপুর দেখাই নিয়ে এসেছি যে হ্যাঁ এটা টাইগার মুরগি। এক একটা মোরগের ওয়েট দেখেন কত বড় মোরগ। এই যে মুরগিগুলা, এই যে মুরগি, মুরগির বিভিন্ন কালার আছে, আপনারা যে কোনো কালার নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।